অ্যাকচুয়ালি আমরা নেশা বিরোধী অভিযানের অঙ্গ হিসাবে আমরা ঈশানপুর এরিয়াতে খাস জমি, যেখানে আমাদের সুন্দরটিলা আউটপোস্টের ওসি মহোদয় ইন্সপেক্টর ধ্রুবজয় রিয়াং এবং সিধাই থানার অফিসার এবং স্টাফ ও সিআরপিএফের যৌথ অভিযান আমরা একটা পরিচালনা করি। যে যৌথ অভিযানে আমরা প্রায় পনেরো হাজার কাঁচা গাঞ্জা গাছ আমরা ওই এরিয়া থেকে আমরা ধ্বংস করতে সক্ষম হই।
কোনো অভিযুক্ত কি পাওয়া গেছে এর সাথে?
এখানেও কোনো অভিযুক্ত কোনো পাওয়া যায়নি, কারণ ওইগুলো সম্পূর্ণ খাস ল্যান্ড ছিল। খাস ল্যান্ডগুলো আইডেন্টিফাই করার চেষ্টা চলছে, কিন্তু আইডেন্টিফাই এখনও হয়নি।
ঈশানপুরের কোন জায়গাটা এটা?
এটা ঈশানপুরের একটু সাইডের ওই জায়গা, হ্যাঁ, একজ্যাক্ট লোকেশনটা আমি এখন এখান থেকে বলতে পারছি না, কিন্তু ঈশানপুরের এরিয়া এটা খাস ল্যান্ড।